গুড মর্নিং বন্ধুরা, তো সকালবেলা ঘরের কাজে লেগে গেছি। এই যে এখন ঘরে ঝাড়ু দিচ্ছি, কত নোংরা করেছে। আর এর লোম, কত লোম ওঠে তোমাদেরকে আমি দেখাচ্ছি, সারা ঘর ভর্তি হয়ে যায়, কেমন লোম উঠছে দেখো, সারা ঘর লোম, সারা ঘর।
আছে। তুমি যদি না বলো আমি তাহলে এখন হই।
এই যে দেখো কত লোম উঠেছে, দেখো সব এর গায়ের লোম, দেখতে পাচ্ছ কত লোম। কি এগুলো? এগুলো কি? হ্যাঁ, কার লোম এগুলো? এত লোম ওঠে কেন? লোমে ভর্তি হয়ে গেছে। তো ফাইনালি রান্নাঘরে চলে আসলাম, ঘরের কাজ প্রায় হয়ে গেছে। এখন এই যে দুধ চা বসাবো, তো চলো চাটা করে নিই। হঠাৎ করে কী যে হলো, দুধটা কেটেই গেল, চাটা আর করতে পারলাম না। তো নতুন করে আবার দুধ নিয়ে আসবো। এখন দুধ গরম করবো, আর এখানে বসিয়েছি লাল চা। কি খাচ্ছিস মাম?
এই তো পাউরুটি আর দুধ।
ভালো লাগছে? খেয়ে নাও। তো এটা মামের সকালে টিফিন বানিয়েছি, আমার এই যে চা আর ওর জন্য দুধ আর পাউরুটি সেঁকে নিয়ে এসেছি, খেয়ে নাও। সকালে টিফিন নিয়ে চলে এসেছি, এই যে চা আর পাউরুটি। তোমরা তো দেখলে দুধটা কেটে গেল, দুধ চা করতে পারলাম না। তো চলো চাটা খাওয়া যাক। আর এই যে আমাদের খুশি চলে এসেছে, খাওয়া দিচ্ছে। এখানে আয় নে, আয় আয় নে। দেখো বিস্কুট খাবে না, এটা খাবে। ওর সবসময় আমার খাবারের দিকেই ওর নজর থাকে।
পাউরুটির পোড়াটা কোথায়? তাকে তো দিয়ে দাও।
নে,
পাউরুটির পোড়াটা কোথায়?
এই চুল।
দেখলে তো। তো আমার সকালে টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম রান্নাঘরে, এখন ভাত বসাবো, তারপর তরকারি হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
দেখো
তো মাম এখন ড্রয়িং করছে, তো চলো তোমাদেরকে দেখাই।
করছে মাম, কি ড্রয়িং করছো?
এই তো ফুল,
কি ফুল এটা? কি ফুল?
একটা সূর্যমুখী।
সূর্যমুখী ফুল। তো দেখো বন্ধুরা, মাম কত সুন্দর ড্রয়িং করেছে। এইটা কি?
কোনটা?
এই যে এইটা, হ্যাঁ
এইটা। এটা একটা মিকি মাউস।
Mickey mouse. আচ্ছা ড্রয়িং করো। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। টাটা করে দাও। বন্ধুরা, আমার রান্না তো কমপ্লিট, তোমরা দেখলে। তো এখন মাম কি করছে আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, কটা পরেছিস গলায়?
দুটো।
গলায় কতগুলো পড়েছে, আর হাতটা দেখা, হাত দেখো কি অবস্থা। ও আমার সাজের জিনিস নিয়ে সবসময় এরকম করবে, সাজের জিনিস পেলে ওর আর কিছু লাগে না। কি অবস্থা করেছে। আর মাথায় চুল নেই, এতগুলো হার পরেছিস। স্নান করবি না? চল তোকে স্নান করিয়ে দিই। তো ওকে এখন স্নান করাবো। আর আরেকজনকে দেখায় খুশি, আরেকজন এখানে বসে আছে, এই যে চলে আসছে। কি হয়েছে? কি এসে মাথাটা অমনি রেখে দিতে হয়,
ও মা, ও ফেস পাউডারটা দাও।
ফেস পাউডার নেই আর। চল খুশি চলে যা, মামকে এখন স্নান করাবো।
ওই তো, ওই তো, ওইদিকে আছে মা।
শুয়ে পড়েছে আর একজন। যা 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 যা, চল চল ওঠ। সবসময় আগে খেতে হয় না, বসলে একদম মাথা দিয়ে দেবে। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তো স্নান করে চলে আসলাম, এখন দিচ্ছে পুজো। তো পুজো দেওয়ার পরে মামকে খাওয়াবো। তো চলো।
তো বন্ধুরা, দুপুরের খাবার আমার চলে এসেছে। এই যে ডিম সেদ্ধ, আলু মাখা, আর এই যে পাঁপড় করেছি, আর ডাল করেছি। আজকে বেশি কিছু আর করিনি। তো চলো খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। আজকে মাছ টাছ কিছু নিয়ে আসা হয়নি, আর ওই জন্য ডালই করলাম আজকে। গরমের সময় রিচ কিছু করতেও।
তো বন্ধুরা আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
তো দেখা হচ্ছে, খেয়ে নিই। টাটা বন্ধুরা।